আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ পাকের ইরশাদ, সময়ের কসম, প্রত্যেকটা মানুষ ক্ষতিগ্রস্ত। আল্লাহ তাআলা সূরা আসরের ভিতর বলছেন, ওয়াল আসর, সময়ের কসম, প্রতিটা মানুষ ক্ষতিগ্রস্ত। আসলে আল্লাহ তাআলা কেন সময়ের কসম কাটলেন? কারণ হায়াতের জিন্দিগানির ভিতরে আপনার সব থেকে মূল্যবান সম্পদ হলো আপনার সময়। আর আমরা এই সময়টাকেই হেলায় খেলায় হাসি তামাশার ভিতরে ব্যয় করতেছি। আমাদের জীবনের কিছু কিছু সময় আমরা এমন এমন কাজে ব্যয় করি যেটা না আমাদের দুনিয়ার কাজে আমাদের উপকৃত করে আর না আখিরাতের কাজে। আজকে যারা আমরা তরুণ সমাজ আছি বা বৃদ্ধ, ছোট বাচ্চা থেকে নিয়ে একেবারে বৃদ্ধ জুয়ান সকলেই আমরা আমাদের জীবনের একটা মূল্যবান সময় ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইউটিউব এই সকল সোশ্যাল মিডিয়ার ভিতরে ব্যয় করতেছি। তো এর দ্বারা আমাদের না কোনো ফায়দা হইতেছে, না কিছু অর্জন হইতেছে। কিন্তু এই সময় সম্পর্কে আল্লাহর কাছে অবশ্যই আপনি এবং আমি জিজ্ঞাসিত হব। আমরা মুসলমান, অথচ আমরা ইসলামের সামান্যতম ন্যূনতম জ্ঞানটুকু আমাদের নাই বা আমরা জানি না, যেটা আমাদের অত্যন্ত জরুরি সেটা আমরা জানার চেষ্টা করি। অনেকে লজ্জা পাই বা অনেকে বলতেও আমাদের কাছে দ্বিধাবোধ করি যে আমি এই জিনিসটা জানি না, এই জিনিসটা শিখি না। তো বর্তমান জামানায় আমাদের কাছে খুব সহজ হয়ে গেছে আজকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। আমরা যদি সোশ্যাল মিডিয়ায় যে সময়টুকু ব্যয় করি, প্রতিদিন একটা একটা জিনিস যদি শেখার চেষ্টা করি যে আমি ওই জিনিসটা জানি না, এই জিনিসটা শিখব, তাহলে আমরা অনেক কিছু অর্জন করতে পারি। তো আপনাদের জন্য আসলে অন্তরের ভিতর অনেক আকাঙ্ক্ষা, ইচ্ছা যে মানুষকে দিন সম্পর্কে বোঝানো, দায়ী ইলাল্লাহ হিসাবে। তো সেই উদ্দেশ্যকে নিয়েই আল্লাহর দিন প্রচারের জন্য আপনাদেরকে দিনের সামান্যতম জ্ঞানটুকু বিলানোর জন্যই এই ছোট্ট আয়োজন। তো আজ থেকে চেষ্টা করব যে প্রতিদিন হোক বা দুই দিন একদিন পরে কিছু কিছু ছোট্ট ছোট্ট বিষয়গুলো, মাসলা মাসাইলগুলো নিয়ে আপনাদের সাথে কিছু সময় কথা বলার জন্য।
তো এই শুরুটা আমরা করতে চাই এভাবে, এসো ফিকহ শিখি। আমাদের শুরুটা হবে এসো ফিকহ শিখি। এর ভিতরে আপনার দৈনন্দিন জীবনের যত মাসলা মাসাইলগুলো আছে এগুলো ধারাবাহিকভাবে আলোচনা করা হবে ইনশাআল্লাহ, এবং ছোট ছোট বিষয়গুলো আপনাদের জানানোর চেষ্টা করব খুব অল্প সময়ের মাধ্যমে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন তৌফিক দান করেন, আপনারা দোয়া করবেন। তো আমরা যেই পাঠটা শিখতে চাই সেটা হলো ফিকহ। আসলে ফিকহ জিনিসটা কি, ফিকহা জিনিসটা কি, ইলমুল ফিকহা কাকে বলে, এ সম্পর্কে আমাদের অনেকের ধারণা নেই। তো আসলে ফিকহ কি এবং কেন, আজকের এই পাঠে এটাই আলোচনা করব। ফিকহ কি? আল্লাহ তাআলা আমাদের খালেক, তিনি আমাদের মালিক, তিনি আমাদের স্রষ্টা। আল্লাহ তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন কেন ভাই? এবাদাতের জন্য। আসলে এবাদাত কাকে বলে, এবাদাতের সংজ্ঞাটা কি, সর্বপ্রথম এটা আমাদের জানা দরকার। এবাদাতের সংজ্ঞা হলো আল্লাহ তাআলার আদেশে, আল্লাহ তাআলার আদেশে যে সকল আমলের মাধ্যমে আমরা আল্লাহ তাআলার আনুগত্য প্রকাশ করি, শরীয়তের পরিভাষায় এগুলোকে এবাদাত বলা হয়। আমি আবারও বলছি, আল্লাহ তাআলার আদেশে যে সকল আমলের মাধ্যমে আমরা আল্লাহ তাআলার আনুগত্য প্রকাশ করি, সেই সকল কার্যকলাপগুলোকেই ইবাদত বলা হয়। একটু বারবার খেয়াল করেন যে আল্লাহ তাআলার আদেশে যে সকল আমলের মাধ্যমে আমরা আল্লাহর প্রতি আনুগত্য প্রকাশ করি শরীয়তের পরিভাষায় এগুলোকে ইবাদত বলে। ইবাদতের ভিতর অনেক প্রকার আছে, সালাত, সিয়াম, যাকাত, হজ, হ্যাঁ, এগুলো হচ্ছে ইবাদত। এরপরে আমরা মানুষ, সামাজিক জীব, সমাজে আমরা চলাফেরা করি, তো আমাদের নানা কাজ সামাজিক কাজ আছে, নানা আচার আচরণ যেগুলো আছে, আসলে এগুলো সকল কিছু মুআমালাত মুআশারাতের ভিতর পড়ে। যেমন ধরেন আমরা সমাজে বিভিন্ন ধরনের লেনদেন করি, ব্যবসা বাণিজ্য করি, বিবাহ, তালাক, মামলা, বিচার, এই যে বিষয়গুলো আছে এগুলো সব মুআমালাতের অংশ। তাহলে মুআমালাত কাকে বলা হয় বা মুআমালাতের অংশ কোনগুলো? বেচা কিনা, বিবাহ, তালাক, মামলা, বিচার, এই যে আমাদের দৈনন্দিন যে সকল বিষয়গুলো আছে এই সবগুলোই হলো মুআমালাত। আর ইবাদত কি? আল্লাহ তাআলার আদেশে যেই সকল আমলের মাধ্যমে আমরা আল্লাহ তাআলার আনুগত্য প্রকাশ করি, এটাই হলো ইবাদত। এখন আসেন ফিকহ জিনিসটা কি, এখন আমাদের জানা দরকার ফিকহ কি। তো ইবাদত এবং মুআমালাত এই দুইটার জন্য ইসলামী শরিয়াতে রয়েছে একটা পূর্ণাঙ্গ আহকাম, একটা বিধান রয়েছে, একটা নীতিমালা রয়েছে। আমরা যে ইবাদতগুলো পালন করব, আমরা যে মুআমালাতগুলো করব, যে লেনদেন করব, এর জন্য শরীয়তের একটা নির্দিষ্ট পূর্ণাঙ্গ আহকাম বা বিধান বা নীতিমালা রয়েছে। তো যেই শাস্ত্র অধ্যয়ন করলে আমরা ইবাদত এবং মুআমালাত সম্পর্কে শরীয়তের পূর্ণাঙ্গ আহকাম ও বিধানগুলো জানতে পারি, সেটাই হলো ইলমুল ফিকহ বা ফিকহ শাস্ত্র। সংক্ষেপে আমরা বলতে পারি যে যেই শাস্ত্র অধ্যয়ন করলে আমরা শরিয়াতের যাবতীয় আহকাম বিধানগুলো জানতে পারি, এটাকেই বলা হয় ইলমুল ফিকহ। আবার আমি বলছি, ইলমুল ফিকহটা কি আসলে? ইলমুল ফিকহ হলো যেই শাস্ত্র অধ্যয়ন করার মাধ্যমে আমরা শরীয়তের পূর্ণাঙ্গ আহকামগুলো জানতে পারি, সেই শাস্ত্রকে ইলমুল ফিকহ বা ফিকহ শাস্ত্র বলে। তাহলে আমরা যেই জিনিসটা আজকে বুঝতে পারলাম ফিকহ জিনিসটা কি, ইনশাআল্লাহ আজকে শুধু এতটুকুই যে ফিকহ জিনিসটা কি, এতটুকু আপনারা একটু নিজের অনুশীলন করবেন। আমরা ধীরে ধীরে অল্প অল্প করে শিখব ইনশাআল্লাহ। তাহলে আজকে আমরা যে জিনিসটা জানতে পারলাম যে ইবাদত, মুআমালাত, তাই না? ইবাদত কি? আল্লাহ তাআলার আদেশে যেই সকল আমলগুলোর মাধ্যমে আমরা আল্লাহ তাআলার আনুগত্য প্রকাশ করে থাকি, সেগুলোই হলো ইবাদত। আর মুআমালাত কি? মুআমালাত হলো যেমন আমাদের লেনদেন, এরপরে বিবাহ, তালাক, মামলা, মোকদ্দমা, এক কথায় আমাদের সামাজিক জীবনে যে সকল কার্যকলাপগুলো করে থাকি এই সকলগুলো মুআমালাত। তাই ইবাদত এবং মুআমালাত এই দুইটা জিনিস যেই শাস্ত্র অধ্যয়ন করলে ইবাদত এবং মুআমালাতের শরীয়তের পূর্ণাঙ্গ যে বিধানটা আছে সেটা আমরা জানতে পারি বা নীতিমালাগুলো জানতে পারি, ওই শাস্ত্রটাকেই বলা হয় ইলমুল ফিকহ। সংক্ষেপে আমরা এটাকে এভাবেও সংজ্ঞায়িত করতে পারি ইলমু ইলমুল ফিকহকে, যে শাস্ত্র অধ্যয়ন করলে আমরা শরিয়াতের যাবতীয় পূর্ণাঙ্গ আহকাম ও বিধানগুলো জানতে পারি, সেই শাস্ত্রকেই ইলমুল ফিকহ বলে। ইনশাআল্লাহ আপনারা আমাদের সাথে থাকবেন আশা করি।
আপনাদের পার্ট বাই পার্ট প্রতিদিন কিছু না কিছু নতুনত্ব নিয়ে আসবে ইনশাল্লাহ। আগামীতে আমরা জানবো সামনের পার্টে যে শরিয়াতের যেই আহকাম এবং বিধানগুলো আছে এগুলোর উৎস কি, শরিয়াতের যাবতীয় যে আহকাম ও বিধানগুলো আছে এর উৎসটা কি, এর মূল উৎপত্তি এবং ভূৎপত্তি কি, এটা আমরা আগামী ভিডিওতে জানার চেষ্টা করব। তাহলে আল্লাহ তাআলা আজকে আমরা যতটুকু জানছি এতটুকু উপরে আমাদের অনুশীলন এবং চর্চা করার আমাকে এবং আপনাকে তৌফিক দান করেন। আমিন।